আজকে আমরা যে হাদিসটা পড়ব সেটা হইল মুনাফিকের আলামত। হাদিসটা মিশকাত শরীফের 55 নম্বর হাদিস। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আয়াতুল মুনাফিকি সালাসুন, মুনাফিকের আলামত হইল তিনটা।
তিন।
ঝাদা মুসলিমুন, ঝাদা মুসলিমুন।
মুসলিম।
ইমাম মুসলিম রহমাতুল্লাহ আলাইহি এ কথা বৃদ্ধি করেছেন, ওয়া ইন সামা ওয়া সাল্লা, যদি ওই ব্যক্তি রোজা রাখে এবং নামাজ পড়ে, ওয়া জামা আন্নাহু মুসলিম, এবং সে ধারণা করে সে মুসলমান।
নামাজ পড়ে।
অর্থাৎ যদি ওই ব্যক্তি নামাজ পড়ে, রোজা রাখে, আবার নিজেকে মুসলমান দাবিও করে, এ কথা কে বৃদ্ধি করছে? ইমাম মুসলিম রহমাতুল্লাহ আলাইহি মুসলিম শরীফের মধ্যে। সুম্মা অতঃপর ইত্তিফাক, অর্থাৎ ইমাম মুসলিম এবং ইমাম বুখারী রহিমাহুল্লাহ এই হাদিসের উপরে একমত পোষণ করেন যে কি, ইজা হাদ্দাসা কাযাবা, যখন কোনো মানুষ কথা বলে তখন সে মিথ্যা বলে। ইজা হাদ্দাসা কাযাবা, অর্থাৎ যখন কথা বলে সে মিথ্যা বলে।
মিথ্যা।
এটা হলো মুনাফিকের এক নম্বর আলামত, যে কথা বললে সে মিথ্যা কথা বলবে, এটা হলো মুনাফিকের এক নম্বর আলামত। দুই নম্বরে বলা হয়েছে ওয়াইজা ওয়াদা আখলাফা, যখন সে কোনো কিছু ওয়াদা করে, যখন ওয়াদা করে সে ওয়াদা খেলাপ, বরখেলাপ করে, রক্ষা করতে পারে না। এটা দুই নম্বর আলামত। তিন নম্বর আলামতে বলা হয়েছে ওয়াইজা তুমি না খানা, যখন সে তার কাছে কোনো কিছু আমানত রাখা হয়, কোনো কিছু আমানত রাখলে সে কি করে, সেটাকে খেয়ানত করে।
খেয়ানত।
তারপর অন্য এক হাদিসে, মানে অর্থাৎ 56 নম্বর হাদিসে হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকটি হাদিস বর্ণিত হয়েছে যে আন আব্দুল্লাহ ইবনে আমরিন রাদিয়াল্লাহু আনহু ক্বাল, হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আরবাউন, কয়টি?
চার।
চারটি, মান কুন্না ফিহি, যার মধ্যে থাকবে, কানা মুনাফিকান খালিসান, ওই ব্যক্তি পাক্কা মুনাফিক, মানে খালেস মুনাফিক, হ্যাঁ খাঁটি মুনাফিক, যার মধ্যে এই চারটি গুণ থাকবে।
খাঁটি মোরা। থাকবে।
ওমান কানাত ফিহি খসলাতুন মিনহুন্না কানাত ফিহি খসলাতুন মিনান নিফাক, যদি চারটে না থাকে, যার মধ্যে চারটে থেকে একটি থাকবে, তার মধ্যেও নেফাকের একটি আলামত থাকবে বা নেফাকের একটি আলামত আছে। সেগুলো কি কি? নিফাকি হাত্তা ইয়াদাহা, হাত্তা ইয়াদাহা, যতক্ষণ ওই ব্যক্তি সে ওই নেফাকের আলামতটা থেকে বিরত না থাকে। এরপর ইজা তুমিনা খান, এক নম্বর হলো যদি আমানত রাখা হয় সে খেয়ানত করে। ওয়াইজা হাদ্দাসা কাযাবা, যখন সে কথা বলে মিথ্যা কথা বলে। ওয়াইজা আদা আহাদা গদারা, যখন ওয়াদা করে তখন কি করে, খেলাপ করে। এরপরে ওয়াইজা খসাবা, যখন কারোর সাথে ঝগড়া করে, তর্ক বিতর্ক করে, তখন কি করে, ফাজারা, সে ওই গালাগালি করে।
হ্যাঁ, মানে ওই বিশৃঙ্খল ভাষায়, অসভ্য ভাষায় কি করে? গালাগালি করে। মুত্তাফাকুন আলাই, ইমাম বুখারী এবং মুসলিম রহমতুল্লাহ আলাইহি স্বীয় কিতাবে হাদিসখানা বর্ণনা করেছেন।